আসসালামু আলাইকুম, আপনাদের জন্য উঠানো গলা আরেকটা ইন্ডিয়ান ব্রাইডাল ব্লাউজ নিয়ে আসছি, ইউনিক ফ্যাশনের নতুন কালেকশন, ইউনিক কালেকশন। তবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, ইউটিউব চ্যানেলটাকে বেল আইকন দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই এই ধরনের নতুন কালেকশন পাবেন আপনারা, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই একটা ব্রাইডাল ব্লাউজ উঠানো গলা এটা, হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি। সামনের সাইডটা এটা ফ্রন্ট সাইড, ওটা ব্যাক সাইড। পিছন দিয়ে একটা সুন্দর কাটার দেওয়া আছে, হালকা নেটের উপরে একটু কাটার দেওয়া আছে সৌন্দর্যের জন্য। যার যে কালার লাগে কালারগুলা সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সবুজ, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে সি গ্রিন, এটা রেড, রেডটা তো অসাম রেড, এটা নেভি ব্লু, এটা ইয়েলো, এটা ব্ল্যাক, এটা তো হোয়াইট, এটা মেরুন। জাস্ট মেরুনটা দেখছেন কত সুন্দর, কাজগুলো খুব কাছ থেকে দেখাই আপনাদের, সুন্দরভাবে দেখতে পাবেন। আসলে মোবাইলের ভিডিওতে যা সুন্দর লাগে না, তার চেয়ে বেশি সুন্দর লাগবে আপনারা ব্যবহার করলে, কিভাবে শাড়ির সাথে ম্যাচিং করে পরলে আর একটু বেশি সুন্দর লাগবে।